নবব্যারাকপুর উপনগরী সৃষ্টির অন্যতম পুরোধা পুরুষ তথা গান্ধীজির আদর্শে বিশ্বাসী বিশিষ্ট সমাজ ও সাহিত্যসেবী এবং সাহিত্য একাডেমী পুরস্কার প্রাপ্ত সাহিত্যিক নবব্যারাকপুর এপিসি রোড নিবাসী কানাইলাল দত্তের একশো দুইতম জন্মদিনে মঙ্গলবার সন্ধ্যায় ঘরোয়া পরিবেশে শ্রদ্ধা জানান পরিবারের তরফে। হরিপদ বিশ্বাস নবব্যারাকপুরের রূপকার হলেও তার সহযোগী হিসেবে কর্মকাণ্ডকুলের বাস্তবায়নে কানাইলাল বাবুর ভূমিকা ছিল অপরিসীম। গত বছর তেরোই আগস্ট কানাইলাল দত্তের শতবর্ষ পূর্তি সাড়ম্বরে পালিত হয়েছিল। বহু মানুষ জমায়েত হয়েছিলেন তার এপিসি রোড বাসভবনে। মঙ্গলবার সন্ধ্যায় এপিসি রোডে বাসভবনে কানাইলাল দত্তের শুভ জন্মদিনে তার প্রতিচ্ছবিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান তার সুযোগ্যা কন্যা মেঘমালা বসু সহ পরিবারের সদস্যরা। গান্ধীজির ওপরে পাঠ করেন কন্যা মেঘমালা বসু। বলেন, এত বছর পরেও তিনি আমাদের পাশে আছেন। তার আত্মার শান্তি কামনা করছি এবং ভবিষ্যতে হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়কে আরও বড় করে এগিয়ে নিয়ে যাব, এই প্রচেষ্টায় ব্রতী আমরা সকলেই। Bureau report, news prime times.
জন্মদিন গত বছর তেইশে তেইশ সালে তেরোই আগস্ট বাবার শতবর্ষ পূর্ণ হয়েছে। সেইভাবেই শতবর্ষ আমরা পালিত পালন করেছি। উৎসবটা অনেক বড় করেই হয়েছে। একটা সাহিত্যিকার তরফ থেকে বই বেরিয়েছে এবং বহু মানুষ সেদিন জমায়েত হয়েছিল ওখানে তাকে শ্রদ্ধা জানাবার জন্য। ভেবেছিলাম এবছর কিছু অন্তত একটু করব, কিন্তু পরি পরিবার মানে পরিস্থিতিতে, পরিবেশ পরিস্থিতিতে সেটা আর হয়ে ওঠেনি। নানা ঝামেলা ঝঞ্ঝাটে ওই ঘরোয়াভাবে আমরা বাবার জন্মদিনটা পালন করলাম। গান্ধীজির উপরে তার পাঠ, তাকে যা তিনি সবচেয়ে বেশি খুশি হতেন গান্ধীজির জীবনী, তার থেকে কিছুটা পাঠ করলাম আর তার বইয়ের থেকে। এইভাবেই আমি আজকের দিনে তাকে শ্রদ্ধা জানাই। আমরা সকলেই, আমার পরিবার থেকে সকলেই জানিয়েছি শ্রদ্ধা।
আপনার নাম?
বিশেষ কিছু আর বলার নেই, কারণ আজ এত বছর পরও মনে হচ্ছে যেন তিনি আমাদের পাশেই আছেন। এটাই সবচেয়ে অদ্ভুত ব্যাপার। তার প্রতিবন্ধী স্কুল যে এখনও চলছে, এটাই তার আশীর্বাদ। আমি ঈশ্বরের কাছে শুধু একটাই প্রার্থনা, তার প্রতিবন্ধী স্কুল যেন তার আত্মার শান্তি হবে। এটা যদি প্রতিবন্ধী স্কুলটাকে আমরা আরও আরও বড় করে তুলে দিতে পারি, সেটাই চেষ্টা করছি। জানি না কি হবে।
আপনার নাম? আপনার নাম?
মেঘমালা বসু।
ঠিক।